Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি লাভ লুচি বানাবো। এই লুচি বানানোর জন্য এখানে আমি দুটো বিট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলি সরিয়ে নিচ্ছি। এখন এই বিটগুলো আমি মিক্সারের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলি এখন পেস্ট করব। পেস্ট করে নিয়েছি, এরকম হয়েছে। এখন এই রসগুলো ছেঁকে নেব। এই যে দেখুন, ছেঁকে নিয়েছি, এই যে এইরকম হয়েছে। এবার এগুলি সরিয়ে নিচ্ছি। এখন এই প্লেটে এক কাপ ময়দা নিলাম। সেই সঙ্গে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচ রিফাইন তেল। এখন এগুলি ময়াম করছি। এই যে ময়াম করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প করে বিটের রস দিব আর মাখব। এইভাবে মেখে নেব। আর একটু রস লাগবে। এই যে মাখা হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলছি। এইরকম হয়েছে। এখন এগুলি আবার একটু মেখে নেব। এইরকম করে মেখে নিয়েছি। এবার এগুলি সরিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। এই ডিম থেকে সাদা অংশ এক চামচ তুলে নেব। এর মধ্যে আর একটু নেব। বাটি সরিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে সামান্য একটু আটা নিলাম। এইভাবে গুলিয়ে নেব। এই যে দেখুন, এভাবেই গুলিয়ে নিয়েছি। এই যে এইরকম। এবার এই বাটিটাও সরিয়ে নিচ্ছি। এখন আমি এই ডোটা রুটি চাকতির উপরে নিলাম। এগুলি এখন ছোট ছোট করে পিস করে নেব লুচির মতো। এই যে এই রকম পিস করে নিয়েছি। এখন এগুলি লুচির মতো গোল করে নেব। এইভাবেই গোল করে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু আটা নিলাম। এবার এগুলি বেলে নেব। এইভাবে লুচির মতো করে বেলে নিচ্ছি, একটু পাতলা করে। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখুন, এভাবেই আমি বেলে নিয়েছি, যে এইরকম হয়েছে। এবার আমি ডিমের বাটিটা এখানে নিলাম। এই লুচিটা এইদিকে সরিয়ে নিলাম। এবার আমি এর উপরে নকশা করছি। এইভাবে নকশা করব। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এভাবেই আমি লাভের চিহ্ন করব।
এইভাবে ধীরে ধীরে সাজাচ্ছি। এই যে এইরকম করে চিহ্ন করছি। এই যে দেখুন হয়ে গেছে। এভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন আস্তে আস্তে ফুলে উঠছে, একদম ফুটবলের মতো। এর উপরে আমি একটু তেল ছিটিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এভাবেই আমি সবগুলো ভেজে নেব। সব লুচিগুলো ভেজে নামিয়েছি। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে।